ভ্রমণ স্বপ্ন পূরণের প্রথম ধাপটি হলো গন্তব্যের টিকিট। কিন্তু আজকাল ভ্রমণ বিলাস বাড়লেও বিমান টিকিটের চড়া দামে সেই স্বপ্নের ডানায় যেন প্রায়ই টান পড়ে। আকাশপথে ভ্রমণের খরচ অন্যান্য মাধ্যমের তুলনায় একটু বেশি হয়ে থাকে, কারণ কোনো ফ্লাইটের টিকিট মূল্য নির্ধারিত নয়। যাত্রীর চাহিদা, মৌসুম এবং সার্বিক পরিস্থিতি বিবেচনায় দাম সবসময় ওঠানামা করে। তবে ভাগ্যকে দোষ না দিয়ে কিছু কৌশল জানা থাকলে হয়তো আপনার আকাশপথে ভ্রমণের খরচ বহুলাংশে কমিয়ে আনা সম্ভব। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কৌশলটি হলো সময়কে কাজে লাগানো। বিদেশ ভ্রমণের খরচ কমানোর সবচেয়ে ভালো উপায় হলো আগে থেকে পরিকল্পনা করা। সাধারণত আন্তর্জাতিক গন্তব্যের ক্ষেত্রে ভ্রমণ তারিখের তিন থেকে চার মাস আগে টিকিট কাটলে সবচেয়ে কম দামে টিকিট পাওয়া যায়। এর কারণ হলো টিকিট যখন প্রথম এয়ারলাইন্সের ওয়েবসাইটে ছাড়া হয় সাধারণত তখনই দাম সবচেয়ে কম থাকে। অনেকে তো এক বছর আগে থেকেই বুকিং সেরে ফেলেন। শেষ মুহূর্তের জন্য অপেক্ষা না করে দ্রুত টিকিট কাটলে শুধু বিমান ভাড়াই নয়, হোটেল কিংবা অন্যান্য অ্যাডভেঞ্চারের ফিও সাশ্রয়ে পাওয়া যায়। সাশ্রয়ের জন্য অসময়ের ভ্রমণও হতে পারে রোমাঞ্চকর। ছুটির দিনগুলোতে স্বাভাবিকভাবেই ফ্লাইটের চাহিদা বেড়ে যায়, ফলে টিকিটের দামও থাকে বেশি। তাই এই ঝামেলা এড়াতে পর্যটনের ভরা মৌসুমের কিছুদিন আগে বা কিছুদিন পরে ভ্রমণ করুন। শুধু মৌসুম নয়, কার্যদিবসে ভ্রমণ করলে বড় অঙ্কের টাকা বাঁচানো সম্ভব। ছুটির দিনগুলো এড়িয়ে সপ্তাহের মাঝামাঝি সময়ে মঙ্গলবার বা বুধবারের মতো দিনে টিকিট কাটলে তুলনামূলক কম দামে তা পাওয়া যায়। এছাড়া দিনের প্রথম দিকে অর্থাৎ ভোর ছয়টা থেকে সাতটার মধ্যে যে ফ্লাইটগুলো থাকে সেগুলোর টিকিটও তুলনামূলক কম দামে পেতে পারেন। প্রযুক্তির যুগে বুদ্ধিমানের মতো কাজ হলো তৃতীয় পক্ষীয় ওয়েবসাইট ব্যবহার করা। সরাসরি এয়ারলাইন্সের ওয়েবসাইট ঘাঁটার চেয়ে স্কাই স্ক্যানার, কায়াক কিংবা দেশীয় প্রতিষ্ঠান শেয়ার ট্রিপ, গোজায়ানের মতো ওয়েবসাইট বা অ্যাপ ব্যবহার করুন। এই শক্তিশালী প্ল্যাটফর্মগুলো আপনাকে ভিন্ন ভিন্ন এয়ারলাইন্সের হাজারো ডেটা পয়েন্ট তুলনা করে সবচেয়ে কম খরচে টিকিট খুঁজে দিতে পারে। তবে এক্ষেত্রে থাকতে হবে সাবধান। এ ধরনের থার্ড পার্টি টিকিটিং এজেন্সির ভেঙে যাওয়ার রেকর্ডও আছে। এছাড়া এয়ারলাইন্সের অফারের খবর রাখা জরুরি। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে তাদের পেজ অনুসরণ করলে বিশেষ মূল্য ছাড় সম্পর্কে দ্রুত অবগত হওয়া যায়। এক্ষেত্রে কখনো কখনো কম দামে টিকিট পেতে আপনাকে ট্রানজিট সহ ফ্লাইট বেছে নিতে হতে পারে, যা কয়েক ঘন্টার ঝক্কি বাড়ালেও টিকিটের দাম অনেকখানি কমিয়ে দেয়। এছাড়াও আছে কিছু গোপন কৌশল। ভ্রমণের আগে পর্যটন বিষয়ক বিভিন্ন মেলার খোঁজ রাখুন। বছরে কয়েকটি বড় মেলা অনুষ্ঠিত হয়, যেখানে এয়ারলাইন্সগুলো বিশেষ ছাড়ে টিকিট বিক্রি করে। বিশেষ করে বাংলাদেশ বিমানের টিকিট এই মেলাগুলোতেই কম দামে পাওয়া যায়।
অন্যদিকে ব্যাংকগুলো তাদের গ্রাহকদের ক্রেডিট কার্ড ব্যবহারে উৎসাহিত করতে নানা ধরনের ডিসকাউন্ট অফার দেয়। বুকিংয়ের আগে আপনার ক্রেডিট কার্ডের বিশেষ অফার আছে কি না তা জেনে নিন। এমনকি গ্রুপ বা প্যাকেজ ট্যুরের মাধ্যমে টিকিট কাটলেও Travel এজেন্সিগুলোর পাইকারি ভাড়ার কারণে ব্যক্তিগত খরচের তুলনায় কিছুটা সাশ্রয় হতে পারে। সবশেষে মনে রাখবেন, আরামদায়ক ও সাশ্রয়ী ভ্রমণ কেবল ভাগ্যের ওপর নির্ভর করে না, এটি নির্ভর করে আপনার পরিকল্পনার উপর। তবে টিকিট চূড়ান্ত করার আগে অবশ্যই হিডেন চার্জ বা লুকানো খরচগুলো, যেমন air tax, baggage fee, travel insurance charge সতর্কতার সাথে যাচাই করে নিন। সঠিক সময়ে সঠিক কৌশলটি জানলে আপনারও আকাশ ছোঁয়ার স্বপ্ন আর বাজেট দুটোই থাকবে হাতের মুঠোয়।